আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি রিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কোনটা?
নতুন ডিজাইনটা দেখাই আপু।
আচ্ছা, নতুনটা দিয়ে শুরু করি। এটা 36 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর অর্গানজার উপরে অনেক চমৎকার করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
1800 টাকা পড়বে আপু।
1800 টাকা। 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট যেটা দেখাবো, এটার অনেকগুলো কালার আছে। এটা মাস্টার্ড কালারের মধ্যে, এটা অর্গানজা, হাতার ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা আছে, ঠিক আছে। এটার দাম কত পড়ছে?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা। তো এটা আরেকটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে এইটা টরে ব্লু কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
বডি সাইজ হবে
38 থেকে 46 পর্যন্ত আপু।
38 থেকে 46 পর্যন্ত, প্রাইস একই থাকছে।
জি,
আচ্ছা, এইটা একটা কালার আছে, দেখেন এটা অনেক সুন্দর গ্রেপ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1800 টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, প্রাইসটা কি 1800 টাকা।
জি জি, 1800 টাকা আপু।
সালোয়ার সেম থাকছে 1800 টাকায়। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার আসছে এই মুহূর্তে, অনেকগুলো কালার আসছে। এটা প্রত্যেকটা ওড়নাই হবে অর্গানজা গোল্ডেন ফ্যাব্রিক্স, মানে গোল্ডেন কালারের মধ্যে কন্ট্রাস্ট ওড়না। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার জাম কালার, এটা পেঁয়াজ, একদম নতুন কালার। সালোয়ার সেম। এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তেছে 1900 টাকা আপু।
1900 টাকা। আচ্ছা, কালার হবে এটা, এটা আরেকটা নতুন কালার, একদমই নিউ কালার।
জি জি,
প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা আপু।
নেক্সটে চলে যাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম 1900 টাকা। 36 থেকে 46 সাইজ 1900-তে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাবো, এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইসটা কি 1900 টাকা।
1900 টাকা আপু।
সালোয়ার না সেম দাম মাত্র 1900। তারপরে এটা একটা আছে ব্ল্যাক কালার, একই দাম 1900 টাকা। সালোয়ার না সেম থাকছে, মাত্র 1900 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1900 টাকা আপু। জি
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, এটাও একই দাম মাত্র 1900 টাকা।
জি
সেম সালোয়ার সেম ওড়না, 1900-তে পেয়ে যাচ্ছেন।
জি।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। এটা ড্রাগন কালার, অল ওভার ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আপু 1750 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, 1750।
জি, 1750 টাকা।
এই যে অনলি 1750, সালোয়ার সেম থাকছে। আরো কালার হবে, যেমন এটা 1750।
জি,
এই যে মাত্র 1750-এ আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটার মধ্যে কালার আছে, এটাও গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্স, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে 1900 টাকা আপু।
আচ্ছা, 1900 টাকা।
জামা প্যান্ট সেম কাপড়।
এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম। এটার প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা আপু।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এটাও কিন্তু খুবই হিট ডিজাইন এবং অনেকগুলো কালারের সাথে চলে আসছে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 1800 টাকা আপু।
1800 টাকা, অনলি 1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এই যেটা একটা কালার, প্রাইস সেম 1800 টাকা।
জি, 1800 টাকা আপু। জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে 1800 টাকায়। দেন এটা একটা কালার আছে দেখেন, সেম 1800 টাকা।
জি, 1800 টাকা।
36 থেকে 46 সাইজ, দাম পড়ছে মাত্র 1800 টাকা। এটা একটা কালার, জাম কালার, একই দাম 1800 টাকা।
জি, 1800 টাকা।
ওকে, দেন এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার হবে, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা। এই যে ভিতরে ইনার থাকবে, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
ওটার দাম পড়তেছে আপু 1850।
1850। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, সেম দাম 1850, সালোয়ার সেম
জি জি, 1850।
1850। এটা হচ্ছে জাম কালারটা, একই দাম 1850, 36 থেকে 46 সাইজ, দাম পড়ছে মাত্র 1850 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, এটা দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা।
1850 টাকা।
এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু 1650 টাকা, ডিসকাউন্ট পেয়ে থাকবে।
1650। এই যেটা একটা কালার, সেম 1650, 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1650।
জি জি, 1650 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার আছে দেখেন, এটাও গর্জিয়াস কাজ, ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে কত?
দাম পড়তেছে 1650 টাকা আপু। অফারে থাকবে এটা আপু।
1650 টাকা। ওকে, অফারে থাকবে। কালার আছে এইটা 1650, ড্রাগন কালার, সালোয়ার সেম 1650-এ।
জি, 1650 টাকা।
এটা জাম কালার, একই দাম 1650।
জি
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার আছে, প্রাইস একই 1650, সালোয়ার সেম, দাম থাকছে মাত্র 1650 টাকা।
জি, 1650 টাকা।
ওকে, সো নিতে হচ্ছে ডিসেন্ট ড্রেস হাউস, মেগাস্টি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয় তলা, 98 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।